সব হাঁটছে।
তোমার ফুটে আটকাবে।
Hello friends, welcome back to our channel. কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা খুব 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 ভালো আছো। আমিও খুব ভালো আছি। Housewife Shila তে তোমাদেরকে জানাই অনেকটা স্বাগত আর অনেকটা ভালোবাসা। তো এখন বাজে 4:56 আর আজকে হলো রবিবার। তবে উঠেছি আমি 4:35-এ। উঠে আগে ফ্রেশ হলাম, একেবারে স্নানটাও সেরে নিলাম। কী জন্য এত তাড়াহুড়ো করছি বা এত ভোরেতে স্নান করছি সেটা অবশ্যই তোমরা জানতে পারবে, তার জন্য পুরো ভিডিওটা তোমাদেরকে দেখতে হবে। তো আজকে ভিডিওটা খুব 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 ইন্টারেস্টিং হতে চলেছে। তো আজকে ভিডিওটা একটু স্কিপ না করে পুরোটা দেখার অনুরোধ রইল। যে সকল বন্ধুরা আমার চ্যানেলে নতুন ভিজিট করছে তারা অবশ্যই আমার চ্যানেলটিকে একটু সাবস্ক্রাইব করে দিও। আর যে সকল বন্ধুরা তো প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখে আমাকে সাপোর্ট করছে তাদেরকে জানাই অনেকটা ধন্যবাদ। তো এদিকে দেখো, কালকে রাতে সব কিছু মেজে রেখেছিলাম, কিন্তু এই চায়ের বাসনটা না ধুয়ে রাখতে ভুলে গেছি। তো আজকে এই সকালে উঠে চায়ের বাসনটাই একটুখানি মেজে নিলাম, তার কারণ এখন আমি একটু চা বসাবো। শাশুড়ি মার জন্য সারাদিনের মতো একটু চা ফ্লাক্সেতে করে রেখে দিয়ে যাব। ওদিকে চাটা বসিয়ে ঝটপট চলে এসেছি ঘরটা ঝাড় দিতে। ঘরটা ঝাড় দিয়ে সুন্দর করে একটুখানি মুছে নেব। তবে শুধুমাত্র শাশুড়ি মায়ের ঘরটাই কিন্তু মুছবো বা ঝাড় দেবো, আর বারান্দাটা মুছবো। রান্নাঘরটা তো আগেই মুছে নিয়েছি, তবে রান্নাঘরটা একবার ঝাড় দিয়ে দেবো। কেন বলো তো, শুধু মুছলে না আমি দেখেছি পরিষ্কার হয় না গো, একটু ঝাড় দেওয়ার পরে যদি মোছা যায় সেক্ষেত্রে পরিষ্কার হয়। আর তখন না আমার তাড়াহুড়োর চোটে আমি আর ঘরটা মানে রান্নাঘরটা ঝাড় দিইনি, যদিও রাত্রেবেলা আমি ঝাড় দিয়ে রেখেছিলাম। তো শুধু একটু রান্নাঘরটা মুছে আর তারপরে আমি চা বসিয়ে দিয়েছিলাম। এখন যখন ঝাড় দিচ্ছি একবার মোছার পরেই না হয় রান্নাঘরটা ঝাড় দিয়ে নেব। আর এদিকে দেখো, এদিকে সবাই এখন ঘুমাচ্ছে আর আমি একা একা কাজ করছি। বাড়িটা অন্ধকার, ঠিক কেমন একটা যেন লাগছে জানো তো, তোমাদেরকে বলতে পারবো না। না না, তোমরা যেন ভেবো না যে ভয় লাগছে, ভয় লাগবে কেন, ভয়ের কোনো ব্যাপার নেই। কিন্তু মনে হচ্ছে যে একটা বউ হয়ে যাওয়ার পরে, একটা বাড়ির দায়িত্ব থাকার পরে, মানে যখন সেই বাড়িটার সবাই আমার উপরে নির্ভর। হ্যাঁ, সেক্ষেত্রে আমরাও কিন্তু আমার হাজব্যান্ডের উপর নির্ভর, একে অপরের উপর নির্ভর। কিন্তু সেক্ষেত্রে যখন একটা মেয়ে একটা বাড়ির বউ হয়ে যায় তার কত দায়িত্ব থাকে, তাই না? এই সময় যখন আমার বিয়ের আগে ছিল বা ছোট ছিলাম, তখন কোথাও যাওয়ার হলে আমার কিছু মনে হতো না, আমার মনে হতো কোন ড্রেসটা পরে যাব, কীভাবে সাজবো, এটাই। কিন্তু মার মধ্যে কত কিছু চলতো। মাকে বলতাম, এত ভোরে উঠেছো কেন গো, আর একটু শুয়ে নাও না, তুমি সেই যাবে, তোমার তো শরীরটা খারাপ হবে। এখন বুঝতে পারি যে কোথাও যাওয়ার আগে যেসব দায়িত্বগুলো থাকে সেইগুলো সারাটাই হচ্ছে বড় কথা। যখন একটা মেয়ে বউ হয়ে যায় তখন তার অনেকটা দায়িত্ব বেড়ে যায়। ওদিকে ঘরটা মুছে নিয়েছি আর ভাবলাম যে সবার আগে চালটা বসিয়ে দিই, কারণ ভাতটা হবে তার মধ্যে আমি পুজোটা সেরে নিতে পারবো। তো সেই জন্য চলো এখন চালটা বসিয়ে দিই। আর চালটা বসিয়ে দেওয়ার পরে ওর মধ্যে দিয়ে দেবো একটুখানি আলু আর ডিম। আর কালকে রাতে সোয়াবিনের তরকারি করেছিলাম, তো সোয়াবিনের তরকারি একটু রেখে দিয়েছি, আর সেই সাথে কুমড়ো আলুর তরকারিও রেখে দিয়েছি। ওই দিয়ে আজকে শাশুড়ি মায়ের দুপুরটা ঠিক চলে যাবে। আসলে মাছের ঝোল করা যেত, কিন্তু কি বলতো এত সকালে না আমার পক্ষে আর মাছের ঝোল করা সম্ভব হলো না। আর কালকে যেহেতু শনিবার ছিল, যে কালকে করে রাখবো সেটাও তো সম্ভব না, তার কারণ শনি মঙ্গলবার আমরা একদম পুরোপুরি নিরামিষ রান্না করি। তো চলো বাইরেটা দেখো, এখন চারিদিককে পুরো শুনশান, শুধু রাস্তা দিয়ে কয়েকটা মাত্র লোক যাচ্ছে যারা একটুখানি হাঁটাচলা করে। এই যে সকালের দিকটাতে আমাদের এখানে সবাই রাস্তাতে বেরোয় জানো তো, ওই যে হাঁটার জন্য। এদিকে দেখো ফুলগুলো এখনও ঠিকঠাকভাবে ফোটেনি, কিন্তু এগুলো তো ফুটেই যাবে, তো সারাদিন থাকবো না, ফুলগুলো সেই গাছেই শুকিয়ে যাবে। সেই জন্য ভাবলাম যে একটুখানি ফুলগুলোকে তুলে ঠাকুরের পায়ে দিয়ে যাই, সেই সাথে তো আমার পুজোটাও খুব ভালোভাবে হয়ে যাবে। আর আজকে দেখো অনেকগুলো লক্ষ্মী জবা ফুটেছে, প্রায় 6-7টা লক্ষ্মী জবা ফুটেছে, তার মধ্যে একটাকে রেখে দিলাম। আর এদিকে দেখো, এদিকে একটা দেশি যে লাল জবা হয় না, সেটাও ফুটেছে জানো তো। আর এই জবাটা কিন্তু দেখতে আমার হাজব্যান্ড খুব পছন্দ করে। এত জবার মধ্যে এই জবাটাই যেন ওর সবচেয়ে প্রিয়। আসলে বলে যে দেশি জবাগুলোই যেন দেখতে খুব ভালো লাগে। আর ওদিকে দেখো, ওদিকেও একটা ফুল ফুটেছে, ওটাকেও তুলে নেবো। তবে সব এখন আধ ফোটা হয়েছে, তবে যখন বেলা বাড়বে ঠাকুরের পায়ে যখন দিয়ে দেবো তখন হয়তো হালকা কুড়ি থাকবে, কিন্তু তারপরে ঠিক ফুটে যাবে। তো চলো, বেশ অনেকগুলোই ফুল এখন কুড়ি অবস্থায় আছে বলে কিন্তু হাতের মধ্যে দিব্যি ধরে গেল। আর এদিকে দেখো, এদিকে না অপরাজিতা গাছে অনেকগুলোই ফুল ফুটেছে জানো তো, কিন্তু আমি বুঝতে পারছি না যে এগুলো আজকেই ফুটবে নাকি এগুলো কালকে ফুটবে। তো অপরাজিতা ফুলগুলো ঠিকঠাক বুঝতে পারছিলাম না, সেই জন্য সব কটা তুলিনি। তবে বাড়িতে এসে দেখেছিলাম যে সেগুলো সব শুকিয়ে গেছে এইগুলো, জানো তো। তবে এর মধ্যে থেকে দুটো তিনটে ফুল আমি তুলেছিলাম, যেগুলো মনে হয়েছিল যে হয়তো আজকে ফুটবে, কিন্তু সব কটাই ফুটে গিয়েছিল। অপরাজিতা ফুলটা আমি বুঝতে পারিনি যে কোনটা কোনটা ফুটবে আর কোনটা কোনটা ফুটবে না। যেগুলো একটু হালকা ফুটে গেছিলো সেইগুলোই আমি এখান থেকে তুলে নিলাম। তো চলো, বেশ অনেকগুলোই কিন্তু ফুল হলো। সকাল সকাল বেশ একটুখানি গাছে থেকে ফুল তুলে ঠাকুরকে দেবো। আর সকালবেলা উঠেছি যখন, তখন কিন্তু একটুও ল্যাথার্জি লাগেনি, যেহেতু কাজগুলোর চিন্তা ছিল তো সেই জন্য। আর এখন যেহেতু সব সময়ের মধ্যে সেরে ফেলেছি, এখন বাজে ওই 5:30 মতো। তো এখন না বেশ ভালো লাগছে, মনে হচ্ছে যে না ঠিক আছে, এখন সময়ের মধ্যে আছি যখন, এবার একটু ধীরে সুস্থে কাজগুলো করা যায়। আর এদিকে দেখো, এদিকে পুজো দিতে চলে এসেছি। আর ঠাকুরকে প্রথমেই স্নানটা করিয়ে নিচ্ছি। আমার বাপের বাড়িতে দেখতাম সোম শুক্রবারই শুধু মহাদেবকে স্নান করাতো, মানে আমার মা, তো সেরকমই করাতাম। কিন্তু এখানে আমার শাশুড়ি মা বলে যে প্রতিদিনই স্নান করাতে হবে, তো আমি সেই জন্য প্রতিদিনই স্নান করিনি, শুধু সোম শুক্রবারেতে ঘি মধু এগুলো দিয়ে ভালো করে স্নান করাই। তো চলো, এখানে মহাদেবকে স্নান করানো হয়ে গেল। দুটো অপরাজিতা একটু দিয়ে দিই, আর সেই সাথে সব ফুলগুলো সব ঠাকুরের পায়ে দিয়ে এখন পুজোটা ঝটপট করে সেরে ফেলি। তো দেখো, রেডি হয়ে বেরিয়ে পড়েছি। ওদিকে ছেলেকে তুলে একটুখানি হালকার উপরে খাইয়ে নিয়েছি, তারপরে রেডি হয়ে এখন বেরোচ্ছি। এখন বাজে 6:30। তো যেমন টাইমে বেরোবো ভেবেছিলাম ঠিক সেই টাইমেই কিন্তু বেরোচ্ছি।
Good morning friend.
Good morning friends.
Good morning. তো দেখো ট্রেনেতে উঠে পড়েছি, তো লক্ষ্মীকান্তপুর লোকালে উঠলাম। আসলে কি বলো তো, এটা 7:15-য় লক্ষ্মীকান্তপুর লোকাল, 7:15-তে বারুইপুর থেকে এই ট্রেনটা ছাড়ে। আর এই ট্রেনটাতে তুলনামূলক ভিড়টা একটুখানি কম হয়, তো সেই জন্য হাজব্যান্ড বলেছিল যে একেবারে আমরা এই ট্রেনটাতেই যাব, তা না হলে 7:58-তে আরেকটা ট্রেন ছিল যেটা শিয়ালদা থেকে আসবে। তো সেই যখন কয়েক মানে আধ ঘন্টা কি 45 মিনিটের ব্যাপার, তো ভাবলাম যে এটাতেই যাই, তাহলে একটু খালি খালি যেতে পারবো। আর এত সকালে কেন বেরোলাম বলো তো? তার কারণ কি বলো তো, এখন এত প্রচণ্ড গরম পড়ছে না, একটু সকাল সকাল পৌঁছে গেলে বেশ ভালো হয়। এসেই মতো দেখো ননদিনী আমার চা করে হাজির। বলেছিলাম যে চা খাবো না, কিন্তু কে কার কথা শুনে। এদিকে দেখো ভাগ্নি সবে সবে মাত্র ঘুম থেকে উঠলো। তা ঘুম থেকে উঠবে না সবে বলো, এমনি ওদের একটু দেরি করে ঘুম থেকে ওঠা অভ্যাস, মানে পুচকেগুলোর কথা বলছি। আমারটার যেমন সেই 7:30 8টাতে গিয়ে ওঠে, আর মামা মামি এত তাড়াতাড়ি চলে এসেছে যে এসেই ঘুমটা ভাঙিয়ে দিয়েছে। তো যাই হোক, এদিকে এখন শ্রেষ্ঠার যে বার্থডেতে গিয়েছিলাম তার ভিডিও তো তোমরা অবশ্যই দেখেছো জানি। তো সেই এখন ক্যাসেট চালিয়ে দিয়েছে, সেই ক্যাসেট এখন দেখছি। আর সেই সাথে না একবার বসছি একবার শুচ্ছি, আর ঘুমেতে না চোখটা কি জ্বালা করছে। এদিকে দেখো ননদিনী আমার একা একা ভাজছে লুচি। আমি বললাম যে একটু হেল্প করে দিই, কিন্তু না, হেল্প তো নেবেই না, বললো আমার একা একা ভাজলেই সুবিধা।
ওই ওই বনবাস
তো এখন আমি শুয়ে আছি আর এটাকে আর শ্রেষ্ঠাকে পাহারা দিচ্ছি বলতে পারো। ওরা দুজন এত দৌড়াদৌড়ি করছে, ওদেরকে একজন পাহারাদার না হলে চলছে না।
আরে বাপ,
আর এই দেখো শ্রেষ্ঠা বার্থডেতে প্রচুর টেডি গিফট পেয়েছে, তো সেইগুলোই এখন সব টেনে টেনে বের করেছে। ভাই আর ও দুজনে মিলে খেলছে, ওই দেখো দেখছো।
ইঁদুর কেন মনে হচ্ছে?
আর আমি এখন আছি ছাদেতে, মানে উপরের ঘরে আছি। তো এটা একটা ঘর, এই পাশে একটা ঘর। দেখো এখানে সব খেলনা বাটি খেলছে, দেখেছো?
দেখো এটা।
আর এই দেখো এই সব শ্রেষ্ঠা, শ্রেষ্ঠা একটু পাখাটা একটু অফ করো তো, তাহলে ভয়েসটা ভালো ক্লিয়ার আসবে। এই দেখো শ্রেষ্ঠার কত খেলনা দেখেছো, খেলনা বাটি খেলছে এখন বসে বসে ভাই আর ও। ও এখন মা হয়েছে আর ভাই হচ্ছে বাচ্চা হয়েছে।
তুই বাচ্চা মেয়ে রান্না করছিস?
যাচ্ছে, ঠিক আছে।
বাচ্চা আর দুজন করবে।
ওই দেখো কাঠ ভাঙছে গো। এইসব খেলা তো এখন প্রায় শেষ হয়ে গেছে, কি যে ভাল লাগছে। সেই ছোট্ট ছোট্ট বালতি, কড়া, হাঁড়ি, ওটা উনুনে দেবে বাবা।
এই তো দে এটা
এখন খেলা করছে।
খাও খাও।
Thank you. এইদিকে দেখো, এইদিকে বড় ভাগ্নি সকালবেলা গিয়েছিল পড়তে, ওর সাথে এই সবে মাত্র দেখা হলো। আর ও এসে তারপর টিফিন খেয়ে স্নান টান করে নিয়েছিল। আর আমাদের টিফিন খাওয়া হয়ে গেছে। হাজব্যান্ড গেছে, এখানে একটা নার্সারি আছে, সেখানে গেছে একটু গাছ টাছ কেনাকাটা করতে। হ্যাঁ, এদিকে দেখো, এদিকে শ্রেয়াকে বললাম যে আমাকে একটুখানি গিটার বাজিয়ে শোনাতে, তো ও সেটাই এখন করছে। মামিমণিকে ওরা কিন্তু খুবই ভালোবাসে জানো তো, আমি যা বলি ওরা আমাকে সেই মতো। আমি কিন্তু এখানে শ্রেষ্ঠাকে বলেছিলাম যে একটু নাচ দেখাতে, ও একটু নাচ দেখিয়েছে। এখন শ্রেয়াকে বলেছিলাম যে একটুখানি গিটার বাজিয়ে শোনাতে, তো সেটাই করেছে। এখন ওদের মামাও চলে এসেছে, আর সব ভাগ্নিরা মিলে আমি আমার পুচকু সবাই এখন চলে এসেছি ননদিনীদের বাড়ির পিছন দিকে। তো ওদিকটাতে একটুখানি বেশ গাছপালা আছে, বেশ ঠান্ডা ঠান্ডা। আর আজকে ওয়েদারটা কিন্তু একদমই গরম নয় জানো তো, মাঝে মধ্যে হালকা হালকা বৃষ্টি হচ্ছে, আর তার উপরে বেশ ঠান্ডা ঠান্ডা ওয়েদার। এই দেখো এদিকে কোয়েলও চলে এসেছে।
পাপা এদিকে তাকা বাবা,
আসলে ওই যে কোয়েলকে তো তোমরা দেখেইছিলে আমাদের অ্যানিভার্সারিতে, কোয়েলদের বাড়ি মানে সুতপাদের বাড়ি আর সেই সাথে সোমাদের বাড়ি, দুজনার বাড়ি নাকি একই জায়গাতে জানো তো।
এইদিকে। দুষ্টু।
আমি তো জানতামই না যে ওদের বাড়ি, ওরা দুই বোন একই জায়গাতেই ওদের বাড়ি।
চলে যাবে।
আরে হয়ে গেছে গো, হাত তো দিতে হতো।
ওরা এখন হাজব্যান্ড ওয়াইফ দুজনে মিলে কাজ করছে। আরো কাছে তোমাকে যে চাই।
তোমার এটা কিরকম লাগছে তোমারটা?
হ্যালো, হ্যাঁ হ্যাঁ বোন।
এদিকে দেখো সবাই স্নান টান করে একদম চলে এসেছে। ছেলেকেও স্নান করিয়ে তো ফ্রেশ করিয়ে দিয়েছি, সেই সাথে এখন খেতে বসিয়ে দিয়েছি। আর কি কি রান্না হয়েছে সেটা তো অবশ্যই তোমাদের সাথে শেয়ার করব। ননদিনী আমাদের জন্য কী কী রান্না করেছে সেটা দেখাবো না বলো। এখানে আলু ভাজা, সেই সাথে মাছের ঝাল, এই দেখো এক হাঁড়ি করেছে মাছের মাথা দিয়ে ডাল, আর সেই সাথে ওখানে আছে আমের আচার। তবে আজকে রান্নার মধ্যমণিটাই দেখানো হয়নি জানো তো, মাংস দেখাতেই তোমাদের সাথে ভুলে গেছি। আজকে ছিল চিকেনের ঝোল, তো দারুণ হয়েছিল আজকে সব রান্নাবান্নাগুলো। খাওয়া দাওয়ার পরে বেশ অনেকক্ষণ গল্পগুজব চললো, তবে এখন আমরা সবাই নিয়ে বসেছি লুডো। তো চলো একটু লুডোটা খেলে ফেলি। দেখো এরা সবাই হাঁটছে, এরা সবাই হাঁটছে।
ফুটে আটকে যাবে, ফুটে আটকাবে তোমার, দেখে নিও।
ভাই বোন সব হাঁটছে,
তোমার ফুটে আটকাবে, দেখে নিও।
আর আমি ফার্স্ট আছি এখন। দেখ ভাগ্নি আমাকে বলেছে যে পুটে আটকাবে, ঠিক পুটেতে আছে।
ঠিক হয়ে আমি এটা
আর তোকে কি ধরে রেখেছে রে ওরকম করে?
আমি এখনো গেঞ্জি খুঁজে পাচ্ছি না।
বাবা কে ধরে রেখেছে তোর পেছনে? কোয়েল দিদির সাথে হ্যান্ডশেক করে নে। ও কি বল, আমাদের বাড়ি যাবে
আমাদের বাড়ি যাবে।
হনুমান জয়ন্তীর দিন।
সে আবার কবে?
যাবে, হ্যাঁ ঠিক আছে,
ডিএসপি
টাটা।
টাটা।
তোমাদের বিশ্বাস।
যাবে। এখন আমরা চলে এসেছি কোয়েলদের বাড়িতে। আর ওই যে বললাম দুই ননদিনীর বাড়ি একই জায়গাতে, তো দাদা এক বোনের বাড়ি ঘুরে যাবে আর এক বোনের বাড়িতে ঘুরবে না, সেটা কি করে হয়? সেই জন্য এখন আমরা বেরোনোর আগে একটু চলে এসেছি সুতপাদের বাড়িতে। তো চলো একটু পরেই আমরা এখান থেকে বেরোবো। আর আমাদের 6:30-তে ট্রেন আছে, তবে 6:30 7টা এখন পরপর ট্রেন আছে, একটা ট্রেন মিস হয়ে গেলে কোনো সমস্যা নেই। আর এদিকে বোনের কাণ্ড দেখো, দাদা যেহেতু থামস আপ খেতে ভালোবাসে, এখন এক বোতল থামস আপ নিয়ে হাজির হয়েছে। আর সেই সাথে আবার মিষ্টিও কিনে রেখেছে জানো তো। তবে মিষ্টি খাওয়ার মতো আর পেটে কোনো জায়গা নেই, এত খেয়েছি সোমাদের বাড়িতে। আসলে আমি তো সেইভাবে মাছ খেতে পছন্দ করি না, কিন্তু কেউই তো মাছ নেয়নি জানো তো, ওই জন্য সব কিছুকে আমার ঘাড়ে চাপিয়েছে ননদিনী। তো কী আর করবো বলো, ভালোবেসে যদি এত কিছু দেয় না খেয়ে থাকতে পারি? এদিকে আবার সুতপা যে মিষ্টিগুলো কিনেছিল সেগুলোকে আমার আবার ব্যাগেতে পাঠিয়ে দিয়েছে জানো তো, বললো যে তোমাদের জন্য কিনেছি, তোমরা বাড়িতে গিয়ে খেও। তো দেখো বাড়িতে চলে এসেছি, এই সবেমাত্র আসলাম। আর এই দেখো, ওরে বাবা, এসেই মাত্র গিটার। আসলে শ্রেয়া দিদির গিটার বাজাচ্ছিল না, আর ও গিটার বাজাতে পছন্দ করে, এবার শ্রেয়া দিদি ওকে দিয়ে কিন্তু গিটার বাজিয়েছে। তুমি আজকে গিটার বাজিয়েছো তো, বা ভালো লেগেছে তো? তাহলে শ্রেয়া দিদিকে thank you বলেছো।
মাছ কাটা একটু বলতে ভুলে গেছি।
আচ্ছা ঠিক আছে, কোনো ব্যাপার না, পরে বলবে। তো চলো বাড়িতে চলে এসেছি। আসার সময় দু প্যাকেট বিরিয়ানি কিনে এনেছি। এই লিপস্টিকটা দেখছো, এটা হচ্ছে আমার ননদের। তো আমি তো লিপস্টিকটা নিয়ে যেতে ভুলে গেছিলাম, তো ননদকে বলেছিলাম যে একটা লিপস্টিক দেওয়ার জন্য, তো অনেকগুলো লিপস্টিকের সেট বার করে দিয়েছিল, কিন্তু আমার ভাগ্নিরা এটাই চয়েস করে দিল। তো ওদের চয়েসে আজকে লিপস্টিকটা আমি পরেছি, বেশ ভালোই লাগছে দেখতে। তো চলো আজকে সারাদিনটা অনেকটা আনন্দ করে মজা করে একদম অন্যরকমভাবে কাটালাম। অনেকদিন পরে লুডো খেললাম, তারপরে মানে কি বলবো, বড় ভাগ্নির সাথে আমি তো বেসুরো গলায় গান গাই, ও তো খুব সুন্দর গান করে, তবুও কিন্তু দুজন মিলে অনেক আনন্দ করেছি। পুচকেটার সাথে মানে শ্রেষ্ঠার সাথে মানে ছোটো ভাগ্নি, ওর সাথেও অনেকটা মজা করেছি, রিলস বানিয়েছি। তারপরে এরা তো ভাই বোনেরা মিলে সব খেলা করেছি, তোমরা দেখেইছো, কোয়েলের সাথে অনেকটা সময় কাটিয়েছি। তো চলো সব মিলিয়ে আজকের দিনটা খুব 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 ভালো কেটেছে, একদম সকাল থেকে একদম এই সন্ধে পর্যন্ত। সত্যি কথা ওদের সাথে যতক্ষণ ছিলাম ততক্ষণ পর্যন্ত দিনটা একদম অন্যরকমভাবে কাটালাম।
আর খাওয়া দাওয়ার পরে একটুখানি রেস্টও নিয়েছিলাম, ঘন্টা দেড়েক মতো ঘুমিয়ে পড়েছিলাম। সব মিলিয়ে একদম ফ্রেশ লাগছে। তো চলো বন্ধুরা, আজকের মতো ভিডিওটা এখানে এন্ড করছি। দেখা হচ্ছে পরের দিন আরও ইন্টারেস্টিং ব্লগের সাথে। ততক্ষণে তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর এখনকার মতো সবাইকে টাটা, গুড নাইট বলো,
Tata, good night, good day, sweet
sweet dreams. তো চলো আর পাচ্ছি না ভিডিওটা Continue করতে, তার কারণ আরও একবার ঘরটা ঝাড় দেবো।
Joy Shriram, Joy Bajrangbali. তোমার
তোমরা তো দেখেছো ওই ঘরটা মুছেছি, তবে এই দুটো ঘর মোছা হয়নি, তবে মুছবো না, ঘরটা ঝাড় দেবো, বিছানাটা আরেকবার ভালো করে পরিষ্কার করবো, অনেকগুলো কাজ আছে। আর তারপর ছেলেকে একটু ভাবছি হালকার উপরে একটু পড়াশুনো করাবো।
আমি বিছানা গুনে।
কালকে ওর লাস্ট এক্সাম বেঙ্গলি রিটেন আছে, তো দেখা যাক। তো চলো টাটা।